নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
জি,
সাদাকাল্লাহুল আযীম।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত রমাদান, এবং রমাদানের ভিতরে আরেক অফুরন্ত নিয়ামত হলো লাইলাতুল কদর। এবং লাইলাতুল কদর এর মর্যাদা কত বেশি এই জন্য কোরআনে কারিম নিজেই সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কদর এবং মুবারক এই দুইটা শব্দ ব্যবহার করেছেন। এই সূরার মধ্যে এই রাতের নাম দিয়েছেন লাইলাতুল কদর, ভাগ্য রজনী, সম্মানিত রজনী, মহিমান্বিত রজনী।
মহিমান,
আবার যদি আপনি দেখেন সূরা আদ-দুখানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একই সুরে কথা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, বরকতপূর্ণ এক রাত।
সুবহান
মহান প্রভু যিনি এ রাতের ঘোষণা দিয়েছেন বরকতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ কদর, তাহলে মহান স্রষ্টার পক্ষ থেকেই তো এই ঘোষণা, তাহলে যিনি যত বড় তার ঘোষণা তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার এখানে আমাদের জন্য একটা চমৎকার একটা, যারা নাকি শিক্ষকতার পেশায় আছেন, প্রশ্ন উত্তরের মাধ্যমে ছাত্রকে, ছাত্রীকে, শিক্ষার্থীদেরকে বোঝানোর যে এক অপূর্ব নিয়ম, আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এ কোরআনকে মানব জাতির সংবিধান, আজকে আমরা সংবিধান এই সংশোধনের কথা বলি, আল্লাহ তো এমন এক সংবিধান দিয়েছেন যে সংবিধানের কোনো সংস্কার কখনো প্রয়োজন হবে না। এই জন্য এ রাতে আল্লাহ এই কোরআন নামক সংবিধান নাজিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
এবং এই কোরআন কেন নাজিল করেছেন এটাও কিন্তু অন্য আয়াতে বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। কোরআন নাজিলের উদ্দেশ্য আল্লাহ কোরআনের বাক্যে বাক্যে বলেছেন। এরপরে দেখেন আল্লাহ কত চমৎকার বলেছেন, আল্লাহ নিজেই প্রশ্ন করেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর এটা কি, এর মর্যাদা কি, এটা কত দামি? আল্লাহ প্রশ্ন করেছেন, আবার আল্লাহ নিজেই উত্তর করেছেন।
উত্তর দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বছর চার মাস হয়, এর চাইতে সমান বলেন, এর চাইতে কত বেশি তা বলেন, উত্তম বলেছেন, সুপারলিপ ডিগ্রি।
জি,
তারপরে আল্লাহ বলেন জানো কেন এই রাতের মর্যাদা এত বেশি?
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, যে আমার অসংখ্য রহমতের ফেরেশতারা এই রাতে ইবাদতকারীদের জন্য নাজিল। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি এই রজনীতে অসংখ্য রহমতের ফেরেশতা এবং জিব্রাইলকে এবং অন্যান্য হাদিসের মধ্যে এসেছে মিকাইল এবং অন্যান্য বড় ফেরেশতাদের তত্ত্বাবধানে ফেরেশতার দলকে দলে দলে আল্লাহ দুনিয়া দেবেন।
দলে দলে নেমে যায়,
এবং একটা হাদিস আমার মনে পড়ে গেল, ইদা কানাত লাইলাতুল কদরে নাযালা বিহি জিব্রাইল ফি কাবকাত ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাইদিন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল।
সুবহানাল্লাহ।
যে হাদিসের মধ্যে এসেছে, যখন কদরের রাত এসে যায় আল্লাহ তাআলা জিব্রাইল এবং অসংখ্য ফেরেশতাদেরকে দলে দলে পাঠান, এবং আমরা তো ফেরেশতাদেরকে দেখতে পাই না, কিন্তু ওনারা দেখতে পায়।
জি,
এবং যারা বসা অবস্থায়, দণ্ডায়মান অবস্থায় ইবাদতে আত্মনিয়োগ করে যারা, তাদের সাথে মুসাফাহ করে এমন হাদিসে এসেছে।
সুবহানাল্লাহ।
এবং এই রাত্রে আমরা কি কি ইবাদত করতে পারি, দর্শক শ্রোতা বলবো যে যেহেতু আপনি যদি দুনিয়ার দৃষ্টিতেও যদি আমরা কোনো একটা ব্যবসায় যদি এমন লাভ পাই যে এক টাকায় হাজার টাকার চাইতে বেশি, তাহলে আপনি কি পরিমাণ ব্যতিব্যস্ত হয়ে পড়বেন।
জি,
ঠিক তেমনইভাবে আখিরাত কিন্তু আমরা তো আজকে পুরো দৃশ্যপটটা পরিবর্তন করে দিয়েছি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই জন্য এই রাতে আমরা আমল করব এবং এই কথা মনে মনে স্থির করে নিব যে হইতে পারে আগামী বছর আমি এই লাইলাতুল কদর নাও পেতে পারি, আমার জীবনের শেষ। কেউ যদি এই ভাবনা নিয়ে যদি লাইলাতুল কদরকে তালাশ করে শেষ দশকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো আরহামুর রাহিমিন। আর কারো জীবনে যদি একটা লাইলাতুল কদর যদি তার ভাগ্যে জুটে যায়, এই জন্য আমরা ফরজ নামাজ, ইশার সালাত, মাগরিবের সালাত, এবং আমরা আরেকটি গুরুত্ব আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে মাগরিব থেকে এশার সময়টা অনেকে মনে করে যে এশার নামাজের পরে শুরু করব, কিন্তু রাত তো শুরু হয় সূর্য মাগরিবের পর থেকে।
মাগরিবের পর থেকে।
এই জন্য আমরা সময় একটি সেকেন্ডও যেন সময় নষ্ট না হয়, কারণ এবাদতই আমার পুঁজি, সব কিছু থেকে যাবে, আমার আমার পরনের পোশাকটাও আমার আপনজনরাই খুলে নেবে।
জি,
কাজেই আমরা শুরু রাতের শুরু থেকে আমরা এবাদত বন্দিগি, ফরজ নামাজ, তার সালাতুত তারাবি, তারপরে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, এবং শেষ রজনীতে আমরা যদি তাহাজ্জুদ, রমজান তো সুবর্ণ সুযোগ, হ্যাঁ তওবা তো অবশ্যই অবশ্যই আমাদের জন্য, হ্যাঁ জীবনের গুণাগুলি, হ্যাঁ ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত, জি, এবং বিশেষ করে তাওবা, তাওবাতেন নাসুহা, জীবনের গুনাহগুলি যেন মাফ হয়, এবং এই তাওবার মাধ্যমে তাওবাতেন নাসুহাত, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া যেন আর কোনো গুনাহের কাজ না করি, আল্লাহ যেন এই কদরে আমাকে নিষ্পাপ করে দেয়, আমি যেন আর কোনো কবিরা গুনার মধ্যে না যাই।
এবং শেষ রাতে ওয়াবিল আস না করে যে তওবার যে শর্তগুলো আছে, জি
আর লাইলাতুল কদরে আমরা ইবাদত করব, আল্লাহর কাছে মাপ চাবো এই বলে যে কোরআন ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ যেই কোরআনের কারণে তুমি রমজান মাস লাইলাতুল কদরকে মহিমান্বিত করলে, সেই কোরআনকে যেন করতে পারি।
কোরআনময় জীবন যেন আমরা পেয়ে যাই।